নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, একশো টাকার নোটে কোন পর্বতের ছবি ছাপানো থাকে? তো বেশিরভাগ মানুষই এই উত্তরটি জানেন না। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের ভারতে লেনদেনের জন্য বিভিন্ন মূল্যের নোট ও কয়েন রয়েছে, যার প্রতিটা নোটেই একে অপরের থেকে আলাদা আলাদা দেখতে। প্রতিটা কয়েন বা নোটে আমরা বিভিন্ন ধরনের নকশা দেখতে পাই, কিন্তু অর্ধেকের বেশি মানুষ সেই নকশাগুলোর বিষয়ে জানেন না। এই যেমন বর্তমানে নতুন একশো টাকার নোটে আমরা গান্ধীজির মূর্তি দেখতে পাই, কিন্তু পুরনো একশো টাকার নোটও এখনও চালু রয়েছে। সেই পুরনো একশো টাকার নোটও একটা পাহাড়ের ছবি দেখতে পাওয়া যায়। এই পুরনো একশো টাকার পেছনে বরফিত পর্বতশৃঙ্গকে অনেকেই কৈলাস পর্বত বলে মনে করেন, তবে সেটি একেবারে ভুল। প্রায় নিরানব্বই শতাংশ মানুষই জানে না এই পাহাড়ের নাম। এটি কৈলাস বা অন্য কোনো পর্বত নয়। পুরানো নোটের পেছনে থাকা বরফিত পাহাড়টি হিমালয় পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, যা বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। এমন প্রশ্ন হলো, এত পাহাড় থাকতে কেন একশো টাকার নোটের পিছনে স্থান পেল কাঞ্চনজঙ্ঘা? সেই নিয়ে অনেকেই মনে করেন নানা প্রশ্ন রয়েছে। আসলে এটির অবস্থান সিকিম রাজ্যের নর্থ ইস্ট ভারত এবং ইস্টার্ন নেপালের বর্ডারে, যার উচ্চতা প্রায় আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। তো নোটে যে পাহাড়টি অংশ দেখা যাচ্ছে সেই পাহাড়ের দক্ষিণ দিকে গোচালা পাশ থেকে চোখে পড়ে। তাহলে এখন জেনে গেলেন যে একশো টাকার পেছনে কোন পাহাড় রয়েছে। তাছাড়া একশো টাকার নোট দিয়ে আরেকটি বিষয় জেনে রাখি, এই নোট দেশে সতেরোটি আঞ্চলিক ভাষায় উল্লেখ রয়েছে, যথা ইংরেজি, হিন্দি, সংস্কৃত, বাংলা, গুজরাটি, কান্নাড়, কাশ্মীরি, কোঙ্কনি, উর্দু, মারাঠি, নেপালি, আসামিয়া, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলুগু এবং মালয়ালম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো পরব একশো টাকার পেছনে যে পরব যে পর্বতশৃঙ্গটা দেওয়া থাকে সেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। অনেকে এটি কৈলাস পর্বত বলে ভাবতেন, কিন্তু এটি অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।